বরবাবুর ইচ্ছে হয়েছে আজ সন্ধ্যেতে পিঠে খাবে, তো আমাকে বলছে পিঠে বানাও তো। তো বরবাবু বলেছে তার তো কথা ফেলা যায় না, তো সেই জন্য প্রথমেই আমি একটা নারকেল ফাটিয়ে নিয়েছি। তারপর দেখো নারকেলের মধ্যে গুঁড়ো গুড় দিয়ে একটু প্রথমে মাখিয়ে নিই, তারপর গ্যাসের আঁচে বসিয়ে নারকেলটাকে আমি ছাই মেরে নিচ্ছি। তারপর আমি একটা থালার মধ্যে চাল গুঁড়ো নিয়েছি, এটা কেনা চালের গুঁড়ো, তো তোমরা ঘরের চালের গুঁড়ো দিয়েও করতে পারো। তারপরে আমি দিচ্ছি একটু নুন, আর এটাকে আমি খুব গরম, একদম ফুটন্ত গরম জল দিয়ে মাখাবো। তো অল্প, যেহেতু অনেক গরম জল, তাই চামচ দিয়ে দিয়ে, চামচ দিয়ে দিয়ে আমি প্রথমেই সেট করে নেবো, নাহলে হাতটাতে খুব লাগছিল আমার। তো তারপর এরকম একটা ডো বানিয়ে নেব। ডো বানিয়ে নেওয়ার পর এই যে পুরটা করেছিলাম, এই দেখো এইভাবে একটা খিলি মতো করে তারপর নারকেলের পুর দিয়ে এই যে পুর পিঠে বানিয়ে নিলাম। মানুষকে বেশি ভালোবাসলে যা হয় আর কি, ভালোবেসে একটু বেশি করে পুর দিয়েছিলাম, তো গেল ফেটে। তো ফেটে গেলে কি করবে, এই যে এখান থেকে একটু মণ্ড নিয়ে ওপরে হালকা করে চিটিয়ে দেবে। তো দেখো পিঠেগুলো আমাদের রেডি হয়ে গেছে। তো এখানে আমি একটা জামের মধ্যে গরম জল বসিয়েছি, তারপর এরকম একটা ঝাঁঝরি নিয়ে তাতে তেল ব্রাশ করে সমস্ত পিঠেগুলো দিয়ে দিচ্ছি। তো পিঠেগুলো দেওয়ার পর 10 মিনিট এই গরম ভাপে ভাপ দিয়ে নিলে আমাদের রেডি হয়ে যাবে পুর পিঠে। আর ওপর থেকে এরকম একটা ঢাকনা অবশ্যই চাপা দিয়ে দিও, যাতে ভাপটা না বাইরের দিকে বেরিয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।